আসসালামু আলাইকুম। কাজী এগ্রো ফার্মিং জাতীয় পুরস্কার পাওয়া আলামিন ভাই, তিনি আমাদের এই এলাকায় যেসব কাজকর্ম করছে, কাজের মাধ্যমে তিনি অনেক পুরস্কার পাইছেন, দেখতে পাচ্ছেন। আর এইখানে যে বস্তাতে আদা করছে, বস্তাতে আদা করছে, সাইডে দেখুন তার যে প্রজেক্টটা আসলেই দেখে মনোমুগ্ধ।
এটা হচ্ছে গিয়ে এক নারকেলে তিনটা গাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা নারকেল গাছে মানে একটা নারকেল গাছ থেকে তিনটা গাছ হয়েছে।
একটা নারকেল থেকে তিনটা গাছ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই যে জৈব সার উৎপাদন করতেছেন, এটা আপনি নিজের জমিতেই ব্যবহার করতেছেন না বিক্রি করেন?
বলেন। আমি জৈব সার নিজের জমিতেও ব্যবহার করি এবং বাইরেও বিক্রি করি।
আচ্ছা,
জৈব সার মাটির হচ্ছে গিয়ে একটা মূল উপাদান, যা আপনার হচ্ছে গিয়ে এখন মাটিতে আগে জৈব পদার্থ থাকার কথা ছিল 5%, এখন মাটিতে আছে প্রায় 0.7% অথবা 6%, মানে একেবারে 1%ও নেই, একেবারে মাটি একবারে জিরো হয়ে গেছে, জৈব পদার্থ নেই।
জি জি জি, মানে নেই বলতে চলে। জি জি,
এই জন্য আমাদের এত রাসায়নিক সার দেওয়া লাগে যে রাসায়নিক সার দেওয়ার পরেও আমাদের কোনো মাটিতে রাসায়নিক সার আর কোনো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
এজন্য আমাদের কৃষক ভাইদেরকে বলবো যে অত্যধিক আগে জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সার ব্যবহার করে করে আমাদের মাটির যে আছে, যে মূল যে উপাদানটা আছে 5%, সেই 5%-এ না আসলেও অন্তত কিছু না হলেও 1 থেকে 2%-এর মধ্যে আনলে পারে, তাহলে আমাদের আর এই জৈব সার আমাদের এই শতাংশ প্রতি 5 কেজি 7 কেজি 10 কেজিতে দেওয়া লাগবে না, যে সরকারি যে নিয়ম আছে ওই অনুপাতে দিলেই হবে।
জি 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 জি। আপনি কি এখানে কি ভার্মি করতেছেন না ট্রাইকো আছে?
আমার এটা ভার্মি, আমার এখানে ট্রাইকো নাই।
ভার্মি। আচ্ছা, ট্রাইকো কম্পোস্টটাও খুব ভালো সার। দেখেন এই যে ভাই, এই যে টেরেতে, এই টেরেতে এটা কি করছেন এটা?
এই যে এইটাতে আমি আজকে ফুলকপির বীজ দিছি, সবই আছে ফার্ম।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এই দেখেন ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট সার দিয়ে হচ্ছে আপনার হচ্ছে বীজ দিছে টেরেতে।
হ্যাঁ, এগুলো ফেলছি।
এই আলামিন ভাইয়ের কাজকর্ম সব আধুনিক পর্যায়। এখানে দেখেন এই যে করলা গাছ দেখুন।
এই যে আমার গেট আছে, গেটটা যেন অপচয় না হয় সেজন্য আমি হচ্ছে যে গেটের এই সাইডে করলা গাছ লাগাইছি, সোজা গেটের উপর দিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আমার প্রায় 5 কেজি মতো করলা অলরেডি খেয়ে ফেলছি। এবং আমার আগেও কয়েকটা ভিডিও করা আছে যে করলা যে এই সাইজে প্রায় 25টা মতো করলা এই সাইডে আমার এখানে ধরছিল।
হুম জি। আচ্ছা, এক একটা ওজন কি 200 গ্রাম 250 গ্রাম হবে না বেশি হবে?
আগে ছিল, এখন এটা একটু গাছের একটু বয়স হয়েছে, এখন তাও 200 গ্রামের কাছাকাছি, হালকা একটু কম হইতে পারে।
আচ্ছা, 200 গ্রামের কাছাকাছি হবে। আচ্ছা, এই যে এইখানে খেজুর গাছ, এটা কি?
এটা আছে গিয়ে বিলাতি জাতের খেজুর, এটা সৌদি একটা খেজুর, সেই চারা একটা করছি সেটা
আচ্ছা, বিলাতি জাতের খেজুর। আচ্ছা আলামিন ভাই, এইখানে হচ্ছে এই যে পারিবারিক পুষ্টি বাগান।
পুষ্টি বাগান করছি।
আচ্ছা ভাই, পারিবারিক পুষ্টি বাগানের সম্পর্কে একটু বলেন। আমাদের যে পুষ্টির চাহিদা এই পারিবারিক পুষ্টি বাগান থেকেই কিন্তু মানে মিটে যায়।
অবশ্যই অবশ্যই। এখন আমাদের যে পরিমাণে পুষ্টির চাহিদা মেটানোর কথা, কিন্তু সে পরিমাণে আমরা শাকসবজি খাইতে পারি না।
জি জি
যার কারণে আমাদের পুষ্টির অনেক ঘাটতি আছে।
জি জি।
যেগুলো আমরা বাজারে খাই, লাল শাক কন, আপনি বেগুন কন, যে ফসল খাই আমরা সবই শুধু বিষ আর বিষ খাই।
হুম। আরে ভাই, বেগুনির কথা বললে তো আর বলা যায় না, বেগুন মানে একদম ওটা হচ্ছে পুরোপুরি বিষ।
ওটা তো একবার সম্পূর্ণ বিষ খেলেই চলে।
জি
এজন্য আমরা চেষ্টা করি যে পারিবারিক পুষ্টি বাগানের মাধ্যমে অন্তত আমার এখানে 25 থেকে 30টা গাছ আছে, যে এর মাধ্যমে আমার পারিবারিক চাহিদাও মেটবে আশা করি।
জি
আর এই যে একটা আছে যে নতুন জাতের শাক আছে, যেগুলো এই শাকটা আপনার খুবই একটা বিষয় যে এই শাকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং আয়রন আছে।
জি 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 জি।
এটা লাল শাকের মতনই, কিন্তু লাল শাক থেকে আলাদা। লাল শাকের যে আপনার ইটা আছে, ভিটামিন এ আছে, এটা তো ভিটামিন এ আছে, তবে আছে কি প্রোটিন এবং আয়রন, এই দুইটা জিনিস এই শাকটা একটু বেশি আছে, যেটা বিশেষ করে আমার মা বোনদের জন্য খুবই একটা উপকারী।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, এই শাক থেকে কি আপনি বীজ করা যাবে?
আশায় আশায় এই শাক থেকে আমি বীজ করার জন্য এই শাকগুলো করছি।
আচ্ছা আচ্ছা। ওই পাশে দেখুন ওই যে কলমি, খুবই ভালো একটা ইয়ে।
এই পাশে কলমি আছে, তারপরে যে ফুলকপি করছি, এখনো এগুলো হয়নি।
আর আচ্ছা, এই যে ফুলকপি লাগাইছে ভাই, আসলে এক কথায় আধুনিক পর্যায়ে চাষাবাদ করে, তার চাষ দেখে আমার খুব ভালো লাগে। প্লাস আমরা একসাথেই কাজ করছি। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের আমরা চেষ্টা করব হেল্প করার।
বিভিন্ন সাহায্য সহযোগিতা।
আধুনিক পর্যায়ে যারা চাষ করবেন অবশ্যই সনাতন পদ্ধতি থেকে আধুনিক পর্যায়ে চাষটা অনেক ধাপে এগিয়ে আছে। তা আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর অবশ্যই আপনি নাম্বারটা দিবেন, কারণ অনেকে চাষে বোঝে না, লস খায়। আমাদের কাছ থেকে কিছু পরামর্শ পায় যে কেউ যদি একটু উপকৃত হয়, এটাই আমাদের অনেক কিছু।
লাভবান হয় এটাই আমাদের অনেক কিছু, কারণ আমরা চাই কৃষিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। কৃষি হচ্ছে গিয়ে বাংলার মূল এবং প্রাণ।
জি
কৃষি ছাড়া বাংলাকে কখনো এগোনো সম্ভব না।
জি
যে দেশের কৃষি যত দুর্বল সেই দেশের মানুষ তত দুর্বল, আর যে দেশের কৃষি যত উন্নত সেই দেশ বিশ্বের বুকে তত উন্নত।
জি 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 ও
এখন আমরা চাই আমাদের কৃষিকে আধুনিকরণ করার জন্য এবং কৃষিকে বাংলাদেশের একমাত্র ই করার জন্য, যেন বাংলাদেশকে কৃষির মাধ্যমে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়।
জি। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাইকে। আলামিন ভাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।